আসসালামু আলাইকুম। আজকে আমাদের ঘোরাঘুরিতে চলছে মন্থনা জমিদার বাড়ি, দেবী চৌধুরানীর বাড়ি। দেবী চৌধুরানী ছিলেন একজন নারী ব্রিটিশ বিরোধী নেত্রী ও পীরগাছার জমিদার। তিনি ব্যান্ডেট কুইন বা দস্যু রানী নামেও পরিচিত। তবে রাঘবেন্দ্রের পুত্র নরেন্দ্র 1765 খ্রিস্টাব্দে উত্তরাধিকারবিহীন অবস্থায় মারা গেলে মৃত জমিদারের স্ত্রী জয় দুর্গা দেবী প্রায় 3 দশকের মতো মন্থনা জমিদার বাড়ি পরিচালনা করেন। এই জয় দুর্গা দেবী ইতিহাসে খ্যাতনামা দেবী চৌধুরানী নামে ইতিহাসে খ্যাতনামা দেবী চৌধুরানী নামে পরিচিত, যিনি তার জীবদ্দশায় অধিকাংশ সময় রংপুরের প্রজা বিদ্রোহীদের সাথে জড়িত ছিলেন। এ সময় সন্ন্যাসী বিদ্রোহের নেতা ভবানী পাঠকের সাথে ব্রিটিশ বিরোধী আন্দোলনে রংপুর কালেক্টর রিচার্ড গুডল্যান্ড ও সেনা কমান্ডার লেফটেন্যান্ট ব্রান্ড বেসম্যান বেসামাল হয়ে পড়ে। রংপুর সহ সমগ্র উত্তরবঙ্গ, দিনাজপুর, জলপাইগুড়ি, কোচবিহার ও উক্ত বিদ্রোহে জড়িয়ে পড়েন। ব্রিটিশদের অত্যাচারে দেবী চৌধুরানী অবশেষে আত্মগোপন করে নিজ গোমস্তার মাধ্যমে জমিদারি পরিচালনা করেন। এর ফলে নিরীহ প্রজাদের উপর অত্যাচারের বৃদ্ধি পায়। দেবী চৌধুরানী কতদিন নিরুদ্দেশ ছিলেন এ নিয়ে ঐতিহাসিকদের মতে 1783 সালের বৈশাখ মাসের প্রথম সপ্তাহে প্রথম বৃহস্পতিবার বিদ্রোহীদের গোপন আস্তানার সন্ধান পেয়ে ব্রিটিশ বাহিনী আচমকা আক্রমণ শুরু করে। জমিদার দুর্গা দেবী চৌধুরানী ইংরেজদের বিরুদ্ধে বীর বিক্রমে যুদ্ধ করে এখানে নিহত হন। তবে সবথেকে খারাপের বিষয় হচ্ছে, এখানে যারাই আমরা দেখতে যাই না কেন, এখানে যারা কেয়ারটেকার থাকেন তারা খুবই খারাপ আচরণ করে। তারা দরজা খুলে দেয় না, ভালো মতো দেখতে দেয় না। এগুলো আসলে আমাদের দেখা উচিত। বাড়িগুলো তো মানে রক্ষণাবেক্ষণ না করে বেহাল অবস্থা। দেখেন চারিদিকে, এটা একটা পরিষ্কার করলে বা পরিষ্কার করে রাখলে একটা কত সুন্দর লাগে, কিন্তু তা তো তারা করেনি না, বরঞ্চ আরও ঢুকতে দেয় না, দর্শনার্থীদেরকে ঢুকতেই দেয় না। পরে বাধ্য হয়ে জোর করে ভেতরে ঢুকে দেখছি।
এই বাড়িগুলো আসলে সংস্কার করা দরকার। এখানে যারা আছে তারা এগুলো সব বেহাল অবস্থা করে রাখছে, একদম ইট পাথর এগুলো সব কিছু একদম নষ্ট করে, মানে জঙ্গল, চারপাশে জঙ্গল দেখেন, বাড়ির চারপাশেই জঙ্গল। এত সুন্দর একটা জায়গা এইভাবে অযত্ন অবহেলায় ফেলে রেখেছে। আসলে দেখার কেউ নাই, কে দেখবে এগুলো? দর্শনার্থীদের যে আসবে জানেন না, ভয়ে ঢোকা যায় না ভেতরে, মানে এমন অবস্থা। দরজা জানলা তো কিচ্ছু নেই, দরজা জানলা সব তুলে নিয়ে গেছে একদম। এগুলা আবার লোকও আছে, কিন্তু চারপাশে লোক রাখছে, তারা দেখাশোনার দায়িত্বে আছে, বরঞ্চ তারাই আরও বেশি এই সমস্ত কাঠের দরজাগুলো সব ভেঙে ভেঙে নিয়ে গেছে। আবার চারিদিকে কিন্তু ঘেরা, প্রাচীর দিয়ে একদম ফাইনভাবে ঘিরা দেওয়া আছে। এর মধ্যে থেকে ওই যারা রক্ষক তারাই ভক্ষক আর কি, এখানে আর অন্য কিছু না। কারণ এত সুন্দর একটা জায়গা, এত পাশে মন্দির আছে, কয়টা মন্দির আছে, তা এগুলো আসলেই রক্ষণাবেক্ষণের দরকার আমাদের। এগুলো কেউ বলার নাই, কে কি বলে। এখন এইভাবেই চলছে সব কিছু, কেউ দেখার নাই। ভেতরে নোংরা, অথচ সরকার পারলে করতে পারে, এগুলো রক্ষণাবেক্ষণ করতে পারে, দর্শনার্থীদের উন্মুক্ত করে দিতে পারে, ঠিক আছে। বিরাট এলাকা নিয়ে আর ইয়াটা বিরাট বিরাট এলাকা নিয়ে এত সুন্দর লাগে দেখতে, খালি যদি একটু রক্ষণাবেক্ষণের অভাবে এগুলো নষ্ট হয়ে যাচ্ছে সব কিছু। দেখেন চারি সাইডে গাছ, এগুলো কিন্তু পরিষ্কার করলেই হয়, কিন্তু কেউ পরিষ্কার করবে না। ওখানে আছে খাস জমি পায়া একদম ওখানে বসবাস করতেছে, কেউ কিছু বলেও না, ভেতরেই থাকে তাদের মতো, ওই জমিতেই ওরা আছে। একটু যে জঙ্গল বা এই গাছ গাছা আগাছাগুলো পরিষ্কার করবে, কেউ করে না। মানুষ এভাবেই আসতেছে, কতগুলো লোককে তো ঢুকতেই দিল না আমাদের সামনে। তা এই হচ্ছে আসল কথা।
একটু রক্ষণাবেক্ষণের অভাবে এই জিনিসগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের সব নষ্ট হয়ে যাচ্ছে। এই ভিডিওটার মাধ্যমে আমি বলতে চাই যেন যতটুকুই আছে ততটুকুই যেন পরিষ্কার করে রাখা হয়, এদিকে যেন সরকার একটু খেয়াল দেয়, এইসব খেয়াল রাখে, এগুলো যেন ঠিকভাবে পরিষ্কার করে। খালি আগাছাগুলো একটু পরিষ্কার করবে, একটু যত রকমের আগাছাগুলো আছে এগুলো পরিষ্কার করলেই হবে, নতুন করে আর ঘর বানা লাগবে না এখানে। এখন দেখা যাক কত দূর পৌঁছে, এগুলো কেউ বলেও না, আরে আমাদেরকেই তো ঢুকতে দেয় না, তারপরে জোর করে ভেতরে ঢুকছি। এই যে মন্দিরগুলো আবার ইউজ করতেছে, কিন্তু এরা কিছু কিছু লোক আছে ইউজ করতেছে, কিন্তু ওই আছে মাসের পর মাস, বছরের পর বছর তারা ওই জায়গাতেই বসবাস করতেছে ওদেরই জমিতে, অথচ এগুলো কোনো খেয়াল কেউ রাখে না, যে যার মতো আছে আর কি, বিনা পয়সায় থাকতে পারছে ওখানে, ঘর টর করে একেবারে মানে নিজের ঘরটা ঠিক রাখছে, যে জন্য রাখা হয়েছে এগুলো কিচ্ছু করে না তারা। এইদিকে প্রশাসনের সুদৃষ্টি রাখা উচিত।